শার্লক হোমসের সেই বিখ্যাত দুনিয়া কাঁপানো গল্প, এই যে গল্পটা করছেন সেটা বলা হয় যে পৃথিবীর সর্বকালের সেরা কৌতুক। তো তারা একটা গোয়েন্দা তথ্য উদ্ধার করার জন্য গেছেন, মাঠের মধ্যে শুয়ে আছেন। তো মাঠের মধ্যে শুয়ে থাকার পরে গভীর রাত্রে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙার পরে শার্লক হোমস দেখলেন যে তিনি অবাক হয়ে গেলেন। তো পাশে তার সহকারী ডক্টর ওয়াটসন তাকে ডাকলেন, বললেন যে উপরের দিকে তাকাও। তো উনি উপরের দিকে তাকালেন, চিত হয়ে শুয়েছিলেন, তাকালেন, জি স্যার তাকিয়েছি, কিছু দেখতে পাচ্ছ? বলে হ্যাঁ দেখতে পাচ্ছি। কি দেখতে পাচ্ছ? আকাশে আজকে অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে, গভীর রাত্রি, এবং ঠিক মধ্য গগনে চাঁদ আছে, তার পাশে বেশ কয়েকটি তারকা আছে, অতটা উজ্জ্বল নয় কিন্তু বোঝা যাচ্ছে। তো শার্লক হোমস রাগ হয়ে গেলেন যে তুমি আকাশের তারকা দেখছো, চাঁদ দেখছো, কিন্তু আমরা যখন ঘুমাতে গিয়েছিলাম আমাদের মাথার উপরে যে একটা তাঁবু ছিল, আর আমরা যখন ঘুমিয়েছিলাম তখন চোর এসে আমাদের তাঁবুটা যে চুরি করে নিয়ে গেছে, এখন যে আমরা খোলা আকাশের নিচে, এটা কি দেখতে পাচ্ছ না? তো এই হলো গোয়েন্দাদের জ্ঞান বুদ্ধির সীমা পরিসীমা। তো এই সকল রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য যে নাটকগুলো তৈরি করা হয়, ড্রামাগুলো তৈরি করা হয়, এই সকল ড্রামাগুলোই আসলে এই গোয়েন্দা সংস্থার লোকজন করে এবং তারা সবসময় কাঁচা হাতে এই কাজগুলো করে। এরাই সেই রিচার্ড নিক্সনকে ডুবিয়েছে সেই ওয়াটারগেট কেলেঙ্কারির মাধ্যমে। বাংলাদেশে যে সকল অপকর্ম হয়েছে, এই সমস্ত কিছুই সরকারের পতন হয়েছে কিন্তু গোয়েন্দাদের ব্যর্থতার কারণে।